And we will get rid of Mamata Banerjee.
কে মমতা ব্যানার্জি? কিনি চিনি না। লাগাও, অনেক লাগিয়েছে, এবার আমরা লাগাবো।
ভারতে চিকিৎসককে ধর্ষণ ও হত্যার বিচারে উত্তাল ভারতের রাজপথ। গণজোয়ারে পরিণত হয়েছে ভারতের সমস্ত রাজপথ। এবার সে আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে কড়া ভাষায় জবাব দিলেন বিরাট কোহলি। বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে দেখতে থাকুন শেষ পর্যন্ত। পুরো ভারত জুড়ে এখন ভয়াবহ অবস্থা বিরাজ করছে। আরজি কর মেডিকেল কলেজ হাসপাতালে এক নারী চিকিৎসককে ধর্ষণ ও হত্যার ঘটনায় উত্তাল জনরোষ তৈরি হয়েছে ভারতের সমস্ত স্থানে। গণজোয়ারে পরিণত হয়েছে সমস্ত রাজপথ। আন্দোলনকারীদের ভয়াবহ জনরোষের মুখে বিপাকে মমতা ব্যানার্জি সরকার। এবার মমতা ব্যানার্জিকে কড়া ভাষায় জবাব দিলেন বিরাট কোহলি। বিরাট কোহলি সমস্ত আন্দোলনকারীদের পাশে দাঁড়িয়ে মিডিয়ার সামনে জানান, এসব কিছুতেই মেনে নেওয়া যায় না, এভাবে বর্বরতা কিছুতেই মানা যায় না। যারা এমন ন্যক্কারজনক কাজ করেছে তাদেরকে অনতি বিলম্বে ইমিডিয়েটলি অ্যাকশন নিয়ে তাদেরকে ধরতে হবে। এছাড়াও মমতা ব্যানার্জির পুলিশ যেভাবে আন্দোলনকারীদের উপরে গুলি চালাচ্ছে, বিভিন্ন স্থান থেকে তাদের গ্রেপ্তার করে তুলে নিয়ে যাচ্ছে, এই সব অনতি বিলম্বে বন্ধ করার ডাক দেন বিরাট কোহলি। বিরাট কোহলি জানান, এসব কিছুতেই মানা যায় না। নিরস্ত্র আন্দোলনকারীদের উপরে এভাবে নির্বিচারে হামলা চালাতে পারে না। অনতি বিলম্বে আন্দোলনকারীদের উপরে টর্চার বন্ধ করুন, নয়তো প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী হোক সে ডোনাল্ড ট্রাম্প, কেউই পারবে না এই আন্দোলনকে রোধ করতে। এভাবেই মমতা ব্যানার্জির পুলিশকে সাবধান করে দেন বিরাট কোহলি।